আপনি যে নাম্বারটিতে সম্পর্ক করার চেষ্টা করছেন সেটি বর্তমানে উপলব্ধ নাই, দয়া করে একটু পরে ফোন করুন, না হলে একটু পরে আবার রিটার্ন ঘুরিয়ে করুন। টু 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 টু। এটা কি হইলো? হ্যাঁ শালা, এদের কথা শুনে মোটামুটি আমি আমার খরিদ্দারের কাছ থেকে এই বাংলাগুলি রিটার্ন ফেরত নিয়ে আসলাম, এখন ফোন তুলতেছে না। হ্যাঁ, এবার যদি ওরা না আসে তাহলে হ্যাঁ, আমার এতগুলি মাল কি হবে? হ্যাঁ, তাহলে তো বিরাট লস হয়ে যাবে, হেভি লস হবে। হ্যাঁ, মোটামুটি কোটি টাকা লোভে আমি আমার কেনা বেচা বাংলা আবার ফেরত নিয়ে এসেছি, মোটামুটি ওরা যদি না নেয় তাহলে কি হবে? আমি তো পুরো বরবাদ হয়ে যাবো, কাঙ্গাল হয়ে যাবো। কি করবো? আবার ফোন করবো নাকি? হ্যাঁ, সকাল থেকে দশ বার ফোন করেছি, একটা বার ফোন তুলতেছে না। হ্যাঁ, এখন শেষকালে দেখাচ্ছে ফোন বন্ধ। হ্যাঁ, তার মানে কি বোঝায়? কি বুঝবো? শালা বাইকের ঘরে বাইকিয়া, তোর জন্য যদি আমার লস হয় তাহলে দেখিস কেন, তোর নামে কেস করে তোকে কিরকম করে ঝেলের ভাত খাই আই, তারপর দেখিস কেন। এমনিতে কত কষ্ট করে মোটামুটি লুকিয়ে চাপিয়ে আমি আমার ব্যবসা করতেছি, এর উপর দিকে এসে পুরো তদন্ত করে দিছে। ও, তোমরা চলে এসেছো? হ্যাঁ, এসে তো গেছি। তা বলছি কি কাকিমা, মাল সব তৈরি তো? আমরা যা অর্ডার দিয়েছিলাম সব এনেছেন তো? আরে এনেছি মানে, এই দেখো ঠেলা ভর্তি করে, বুঝতে পেরেছো? এই ওসব কথা ছাড়ো, সকাল থেকে তোমাদেরকে ফোন করছি, ফোন তুলছো না তুলছো না, শেষকালে ফোন বন্ধ হয়ে গেছে। কিসের জন্য? হ্যাঁ, আর বললে না, ওই আসার সময় হ্যাঁ আমি ফোনটা মোটামুটি চার্জে লাগিয়েছিলাম, কিন্তু শালা চার্জ হয়নি, শালা কারেন্ট কেটে দিয়েছে। রিচার্জ করতে ভুলে গেছিলাম তো কারেন্টে, তা মোটামুটি কারেন্ট কেটে দিয়েছে। আর ফোনের সুইচটা দিয়ে রাখিছি, ভাবিছি কিনা আসার সময় ফুল চার্জ হয়ে যাবে, ফোর্টি এইট ওয়াটের চার্জ ছিল, কিন্তু চার্জ হয়নি। হারামজাদা চার্জ আমার সঙ্গে বেইমানি করে দিয়েছে। কি আর করবো, ফোনটা সুইচ অফ, তাই ঘরে মোটামুটি থুয়ে এসেছি। কেন? এই যে একটু আগে রিং করছিল, সবে মাত্র তো বন্ধ হলো, অতক্ষণ তো ভালোই রিং করছিল, তা ফোন তুলো যে। আরে বাবা, ফোনের মধ্যে মাত্র ছিল ফাইভ পার্সেন্ট চার্জ, তার উপর থেকে আপনি সকাল থেকে ফোন করেছেন, নাই করে দশ বার তো নিশ্চয়ই করেছেন বোধহয়। একদম ঠিক, একদম ঠিক। কেমন করে বুঝলা, কেমন করে গেস করলা? পুরো দশ বার করেছি। আরে অভিজ্ঞতা, অভিজ্ঞতা, হ্যাঁ আমার নাম ভন্ডাল, বুঝতে পারছেন? অভিজ্ঞতা আছে, লোকেদের মোটামুটি ফেস কাটিং দেখলি ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলে দিতে পারি, কে কতদূর আগাবে সব বলে দিতে পারি, বুঝতে পারছেন? তা আপনি দশ বার ফোন করেছেন, ফাইভ পার্সেন্ট চার্জ ফোনের মধ্যে, ফোন কি আর থাকবে? এ তো অটোমেটিক সুইচ অফ হয়ে গেছে। হ্যাঁ সেটাও একটা কথা। হ্যাঁ আচ্ছা বলছিলাম কি, এই দেখো তোমাদের সম্পূর্ণ মাল তৈরি, তা বলছি কি এখন পেমেন্টটা করলে হতো না? দাঁড়ান দাঁড়ান, এত তাড়া কিসের? একটা তো ঘটনা ঘটে গেছে। ঘটনা ঘটে গেছে মানে? ও বাবা, এরকম করে বলো না, হার্ট ফেল হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে গো। এ কি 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 ঘটনা ঘটলো? হ্যাঁ এখন দয়া করে মোটামুটি এটা বলো না যে মাল তোমরা নেবে না, এখন তোমাদের মালের কোনো প্রয়োজন নেই। তোমরা জানো তোমরা মাল কিনবে বলে আমি আমার বিক্রি করা মাল আবার ফেরত নিয়ে এসেছি কাস্টমারের কাছ থেকে। হ্যাঁ কত হাতে পায়ে মোটামুটি বিনীত আবেদন করে এক্সট্রা টাকা দিয়ে আমি আমার ফেরত মাল নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? এখন মোটামুটি এসব বলো না। আরে না না, সেটা বলবো কেন, মাল তো আমরা নেবো, মালের তো আমরা দরকার, কিন্তু এখন তো মোটামুটি হিসেব হয়েছিল এই পঁয়ত্রিশশো করে পার পেটি, কিন্তু মার্কেট প্রাইস তো ক্র্যাশ করেছে। মানে মানে ক্র্যাশ, এটা আবার কি? আরে বাবা, আপনি কি স্টক মার্কেটের নিউজ পড়েন না নাকি? হ্যাঁ শেয়ার মার্কেট ডুবিছে, হ্যাঁ আপনাদের এই হার্বাল বাংলার প্রাইস ডুবে গেছে, বুঝতে পারছেন? মার্কেট ক্র্যাশ করেছে, তাই মোটামুটি মার্কেটের ভ্যালু কমে গেছে আপনাদের এই হার্বাল বাংলার। শালা পাঁচুর বাচ্চা পাঁচু, হ্যাঁ আমার প্রথমেই বুঝে নেওয়া উচিত ছিল যে তোর দ্বারা কিচ্ছু হবে না, কোনো ঘোড়ার ডিম তুই উল্টাতে পারবি না। হ্যাঁ এত তরিপথ করে প্ল্যানটা করে দেওয়া হয়েছে তোকে, তুই এটা তো করতে পারলি না। হ্যাঁ পাঁচ হাজার টাকা খরচা করে মোটামুটি মেকআপ করেছিস, কি ঘন্টায় মেকআপ করেছিস? হ্যাঁ ওই পাদু এক সেকেন্ডে তোকে ধরে ফেলেছে। হ্যাঁ কি লাভ হলো এত পাঁচ হাজার টাকা অযথা যথা খরচা করে মেকআপের পিছনে?
হ্যাঁ, আমাকে যেরকম করে বকছিস, তোর কথা শুনে তো মনে হচ্ছে তোর অভিনয়টা মনে হয় পুরো পারফেক্ট হয়েছে, তোরও তো ধরে ফেলিছে। তা তুই কিসের অভিনয় করলি? হ্যাঁ, এমনিতে তো সারাক্ষণ শুধু বকবক করতে থাকিস যে মুম্বাই গিয়ে সিনেমাতে কাজ করবি, হিরোইন হবি। হ্যাঁ, আর এইরকম অভিনয়ের নমুনা।
এই দেখ, আমার অভিনয় নিয়ে একদম কথা বলবি না, বুঝতে পারছিস? আমার অভিনয় নিয়ে একদম সন্দেহ করবি না, নাহলে এখানে থানার মধ্যে পুরো পুঁতে রেখে দেবো। আমি পুরো পারফেক্ট মিস ইন্ডিয়ার মতো অভিনয় করেছি, ক্যাটরিনা কাইফই আমার সামনে ফেল করবে, বুঝতে পারছিস? আমার অভিনয় ধরতে পারছে না পাদু, তোর অভিনয় মোটামুটি শালা টাকলার ঘরে টাকলা তোকে ধরে ফেলেছে, আর তোর সঙ্গে করে আমাকেও স্বীকার করতে হয়েছে, নাহলে কি আমি স্বীকার করতাম? হ্যাঁ শালা, তোদের সাহস তো কম নয়। হ্যাঁ, তোদেরকে যত দেখি অত আমি অবাক হচ্ছি। শালা থানার মধ্যে এসে হুমকি দিচ্ছিস আমার সামনে, আমার থানাতে এসে মোটামুটি তুই ওকে ঘেরে রেখে দিবি, হ্যাঁ পুঁতে রেখে দিবি, তোর অত বড় সাহস? আর তোর কি কিচ্ছু করবো না আমি। দেখেন ম্যাডাম, ও আমার ইগো নিয়ে হাত করেছে, আমার ইগোতে জাতা মারিছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি বলে অভিনয় করতে পারি না, হ্যাঁ আমি মুম্বাই গিয়ে হিরোইন হবো, হ্যাঁ বলছে কিনা আমি বলে অভিনয় করতে পারি না, আমার ইগো সেন্টিমেন্ট নিয়ে কথা বলবে, আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ, আর যাই করো না কেন আমার সেন্টিমেন্ট নিয়ে কথা করবে না, আমার সেন্টিমেন্ট ইগো নিয়ে হাত করবে না, নাহলে কিন্তু আমি কাউকে ছেড়ে কথা বলবো না, বুঝতে পেরেছেন? হোক এটা পুলিশ থানা হোক না আপনি পুলিশ নিজে, বুঝতে পারছেন? আমার ইগো নিয়ে যে সময় ছেঁড়াবেড়া হবে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। দাঁড়া, তোর ইগো বেশি হয়ে গেছে না? তাহলে তো মোটামুটি আমি যদি তোকে টর্চারের সময় আমি তোর ইগো নিয়ে কথা বলি, তাহলে তো তুই আমাকেও ছেড়ে কথা বলবি না। হ্যাঁ একদম, আমার ইগো নিয়ে ছেঁড়াফেরা করবে, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। দাঁড়া রে দাঁড়া, হ্যাঁ আমি তোকে শুধু একবার লকআপে ঢুকানোর চান্স দে, একবার লকআপে ঢুক, তারপর তোর ইগো আমি কেমন করে বার করছি এটা আমার উপরে ছেড়ে দে, বুঝতে পারছিস? আমার নাম আইপিএস অবন্তিকা, আইপিএস এমনি এমনি হয়নি, অনেক কষ্ট পরিশ্রম করে আইপিএস হয়েছি। তোর জন্য মোটামুটি তোদের জন্য গত মাসে আমার ডিমোশন হয়ে গেছে, কই হওয়ার কথা ছিল প্রমোশন, হয়ে গেছে ডিমোশন, বুঝতে পারছিস? শুধু আসলে একসাথে নেবানি। শালা করিস তো অপরাধ কাজ, চুরি ডাকাতি বেআইনি কাজ ছাড়া কিছু শিখিস নি, আর কথা শুনলে জ্যান্ত মানুষ মরে যাবে, মরা মানুষ পুরো জ্যান্ত হয়ে যাবে, আবার ওদিকে নাকি সিনেমাতে কাজ করবে। এ এসেছে।
এ কি মিস অবন্তিকা, থানাতে এত ভিড় কেন? কি হচ্ছে কি এখানে?
বলছি স্যার, হ্যাঁ আপনার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ কি? আমার কি কোলেস্ট্রলটা কমবে? হ্যাঁ, আর আমার যে পাইলসের প্রবলেম আছে ওটাও কি কমবে?
হ্যাঁ স্যার, কমবে কমবে, ঠাকুর চাইলে একদিন ওটাও কমে যাবে, কিন্তু আজকে ওটার ব্যাপারে বলছি না। ওই যে মোটামুটি আপনি আমাকে কেসটা দিয়েছে হ্যান্ডেল করার জন্য, মোটামুটি আজকে যে ওই যে একজনকে ধরার জন্য একটা কেস এসেছিল না সকালবেলা, আপনি যে বললেন ওই কেসটা যদি আমি সলভ করতে না পারি তাহলে আমার আরো ডিমোশন হয়ে যাবে, আর যদি সলভ করতে পারি তাহলে প্রমোশন হয়ে যাবে, বলেছিলেন না?
হ্যাঁ বলেছিলাম তো। তা কি হয়েছে, কেসটা কি হইলো?
কি আর হবে স্যার, আমার নাম আইপিএস অবন্তিকা, আপনি আমাকে অর্ডার করেছেন, একটা কাজ দিয়েছেন, ওটা হবে না হতেই পারে। এই দেখুন আমার পিছনে মোটামুটি অপরাধীকে ধরে নিয়ে এসেছে, বুঝতে পারছেন? তারপর দুই দুইটা অপরাধী, আর এখান থেকে এই ছেলেটাকে তো আমরা চিনি। শালা পাঁচুর বাচ্চা পাঁচু, তোর জন্য খামোখা আমিও ফেসে গেলাম। হ্যাঁ, আমার কোনো রেকর্ড ছিল না, ক্রিমিনাল রেকর্ড ছিল না, ব্যাকগ্রাউন্ড পুরো ক্লিন ছিল। এখন মোটামুটি এরকম ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি সিনেমাতে কেমন করে কাজ করবো, হিরোইন কেমন করে হবো?
কি? আমি চিনি ছেলেটাকে। এ কি, এটা সেই অপরাধীটা না মিস অবন্তিকা? এটা সেই অপরাধীটা না যার জন্য আপনার ডিমোশন হয়েছে? হ্যাঁ, কোর্টের থেকে আনার সময় ওটা যে গাড়ি থেকে ফাল মেরে পালিয়েছিল, এটা সেই অপরাধীটা না?
হ্যাঁ স্যার, এটা সেই অপরাধীটা হারামজাদা, ওটার জন্য আমার মোটামুটি প্রমোশন হওয়ার জায়গায় ডিমোশন হয়ে গেছে। ঘরের মধ্যে কত বকাশোনা খেয়েছি, হ্যাঁ বাবা আমাকে উঠতে বসতে টানা মারে, উঠতে বসতে খোঁটা মারে, হ্যাঁ যে চাকরির প্রথম মাসেই ডিমোশন হয়ে গেছে শুধুমাত্র এই ছেলেটার জন্য। হ্যাঁ দেখেন স্যার, আজকে হাতে নাতে পুরো ধরে নিয়ে এসেছি, আর কোনো চান্স নেই, বুঝতে পারছেন? পুরো যাবজ্জীবন কারাগার সিস্টেম করবেন আপনি।
সেটা না হয় বুঝলাম, সেটা তো আগের কেস। হ্যাঁ, এই অপরাধীটা তো পালিয়ে গেছে বহুত আগে, মোটামুটি গত মাসে। হ্যাঁ, ওটা তো আগের কেস, পুরোনো কেস। এখন আজকের যে নতুন কেসটা ছিল ওটা কি হলো? হ্যাঁ, ওটা যদি তুমি মোটামুটি সলভ না করতে পারো তোমার ডিমোশন হয়ে যাবে, বুঝতে পেরেছো? চিন্তা করো না, তোমার প্রমোশন আর হচ্ছে না।
আরে না স্যার, আপনি জানলে অনেক খুশি হবেন, আজকে যে সকালবেলা আপনি কেসটা দিয়েছেন আমাকে, ওটা সলভ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর পুরোনো কেসটা সলভ হয়ে গেছে, পুরোনো অপরাধীকে ধরে নিয়ে এসেছি, আর আজকের কেস একসাথে পুরো সলভ করে এসেছি, বুঝতে পারছেন? ডিমোশন কোনো চান্স নেই, পুরো প্রমোশন।
কেমন করে?
এই যে পাঁচু, আজকের যে অপরাধী এটা হচ্ছে গিয়ে পাঁচু, বুঝতে পেরেছেন স্যার? আপনি যে আজকে আমাকে কেসটা হ্যান্ডেল করার জন্য দিয়েছেন, এই একটা অ্যান্টিক শপে মোটামুটি ধান্দামি করার জন্য, নকল জিনিস বিক্রি করার জন্য গিয়েছে যে পাঁচু, খবর পেয়েছেন? ওটা হচ্ছে গিয়ে পাঁচুই গিয়েছিল, বুঝতে পেরেছেন স্যার? মুখে মোটামুটি নকল মাস্ক লাগিয়ে, মুখোশ লাগিয়ে গিয়েছিল, যাতে করে কেউ চিনতে পারে না ওকে।
কি? তার মানে আজকে যে আমার খবরই আমাকে খবরটা দিল যে আজকে একটা অ্যান্টিক শপে মোটামুটি লুটপাট করার চেষ্টা করা হবে, নকল জিনিস বিক্রি করার চেষ্টা হবে, এই অপরাধী পাঁচু? হ্যাঁ, পাঁচু গিয়েছিল ওখানে?
হ্যাঁ স্যার, শুধু পাঁচু নয় তো, ওই পাঁচুর সঙ্গে ওই হিরোইনও গিয়েছিল।
কি হিরোইন? পাঁচুর সঙ্গে আবার হিরোইনে গিয়েছিল? এ কোন সিনেমার হিরোইন? বাংলা সিনেমার না হিন্দি সিনেমার? কোনটা কোনটা কই দেখছি না তো, তাকে ধরে নিয়ে আসলে না?
হ্যাঁ এনেছি তো স্যার, এই তো পাঁচুর সঙ্গে যেই ভদ্রমহিলা দাঁড়িয়ে রয়েছে উনি নাকি হিরোইন। উনিও মোটামুটি এই পাঁচুর সঙ্গে ভুল কাজ অপরাধ কাজ করতে হাত দিয়েছে, বুঝতে পেরেছেন? সাথ দিয়েছে, সাপোর্ট করেছে, তাই একবারে মোটামুটি হিরোইন হিরোকে একসাথে ধরে নিয়ে এসেছি আপনার কাছে।
আরে রে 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 রে, এ তো হিরোইন নামে কলঙ্ক। হ্যাঁ, এ কোন অ্যাঙ্গেল থেকে দেখতে লাগে ওকে হিরোইন? হিরোইনের শব্দ তো পুরো মা বোন এক করে দিল গো।
দেখেন স্যার, আমি বলে দিচ্ছি কিন্তু আপনি আর যাই করুন না কেন, আমাকে যা শাস্তি দেওয়ার দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ইগো সেন্টিমেন্ট নিয়ে কথা বলবেন না, আমার ইগো হার্ট করবেন না স্যার।
বলছি ম্যাডাম, আপনি ডেকেছেন আমায়?
হ্যাঁ কাকা, আমি তোমাকে ডেকেছি, যাও এই নতুন অতিথি নিয়ে এসেছি, ওনাকে নিয়ে লকআপ নাম্বার ফাইভে ঢুকাও, আমি আসতেছি।
Yes madam.
যা রুমে গিয়ে ঢুক, তারপরে আমি আসছি। হ্যাঁ, তোদের পুরো গ্যাংকে আমি সাফাই করবো, বুঝতে পারছিস? তারপরে স্যার আপনি আমাকে কিন্তু কথা দিয়েছেন, ওদেরকে যদি আজকে ধরতে পারি, আজকে যদি কেসটা সলভ করতে পারি তাহলে কিন্তু আমার প্রমোশন। আর আজকে আমি আপনাকে একটা কথা দিচ্ছি, শুধু ওদেরকে নয়, ওদের পুরো গ্যাংটাকে আমি সাফাই করবো।
Good good good, I am proud of you. Good good good, I am very proud of you miss I P S Abantika. নিজের জবকে সবসময় সম্মান করো, নিজের জবকে সবসময় সততার মধ্যে পূর্ণ করতে শেখো, বুঝতে পেরেছো? এরকমই আশীর্বাদ করি।
Thank you sir, thank you.
বলছি কি স্যার, এটা কি সত্যি? শুনলাম নাকি রেস্টুরেন্টটা আপনার নিজের?
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই রেস্টুরেন্ট, এটা আমার নিজস্ব রেস্টুরেন্ট।
কি বলেন স্যার, তাহলে কেমনে কি স্যার, কেমন করে হলো? এতদিন যে স্যার আপনার সঙ্গে কাজ করলাম, হ্যাঁ একসাথে একই কোম্পানিতে এতদিন কাজ করে আসলাম, কিন্তু কখনো তো আপনি বুঝতে দেননি যে আপনার মোটামুটি চাকরি ছাড়াও একটা ব্যবসা আছে। হ্যাঁ, তা আবার এত বড় রেস্টুরেন্ট, কম বড় কথা নাকি? আপনি তো পুরো ছুপরস্তম বেরোলে।
আরে না না, ও সব ছুপরস্তম উপরস্তম কিচ্ছু না, বুঝতে পেরেছো? না, আমি একজন ব্যবসায়ী, আমি ভালোই মোটামুটি আরেকজনের কোম্পানিতে চাকরের মতো গাধার মতো খাটনি কাটি, কিন্তু আমার ব্যবসাগত খানদানি ব্যবসা, বুঝতে পেরেছো? রক্তে আমার ব্যবসা জড়িত, বুঝতে পেরেছো? তাই মোটামুটি ব্যবসা তো আমার করতেই হবে, যে করেই হোক, হয় এটা পরের ব্যবসা করি বা নিজের ব্যবসা করি, কিন্তু ব্যবসা তো করতেই হবে। আর একটা বড় কথা, ব্যবসায়ী তাকেই বলে যে মোটামুটি নিজের টাকা ইনভেস্ট না করে বড় ব্যবসায়ী হতে পারে অন্যের টাকা দিয়ে, বুঝতে পেরেছো? যেমন আমি।
মানে স্যার?
আরে বাবা, ওই যে রেস্টুরেন্টটা দেখতিছো, এই রেস্টুরেন্টটা যা জমক করে সাজিয়েছি, কত টাকা খরচা হয়েছে একটু চিন্তা ভাবনা করিছো? হ্যাঁ বলো তো, মোটামুটি একটা গেস করো কত টাকা খরচা হতে পারে।
হ্যাঁ, কত আর হবে, মোটামুটি চল্লিশ পঞ্চাশ লাখ।
বাবা, পুরো একুরেট গেস করিছো, মোটামুটি পুরো পঞ্চাশ লাখ লাগিয়েছি, বুঝতে পেরেছো? শুধু ডেকোরেশন করতে, হ্যাঁ জায়গা জমি কিনা কাটা ছাড়া শুধু ডেকোরেশন করতে মোটামুটি পঞ্চাশ লাখ লাগিয়েছে। তারপরে আছে কাস্টমার, তারপরে আছে মোটামুটি ইনভেস্টমেন্ট, তারপরে আছে রেস্টুরেন্টে যত স্টাফ আছে তাদেরকে বেতন করিয়ে দেওয়া, হ্যাঁ নাই করে মোটামুটি আমার এক কোটি টাকা খরচা হচ্ছে পার বছরে, বুঝতে পেরেছো? এতগুলি টাকা কোথা থেকে আসছে? তোমার কি লাগছে? মোটামুটি আমি আমার বাপদাদার সম্পত্তি ভেঙে ওখানে ব্যবসা করতেছি। হ্যাঁ
তবে স্যার?
আরে না না, মাথা খারাপ নাকি? হ্যাঁ, বাপ দাদার সম্পত্তি ভেঙে আমি ব্যবসা করবো, এত বড় বুড়বক, এত বড় গাধা আমি নই, বুঝতে পেরেছো? আমার নাম বিপুল পায়খানা, হতে পারে ব্যান্ডাইন কোম্পানিতে ডাইরেক্টর হিসেবে ছিলাম, কিন্তু আমার নাম বিপুল পায়খানা, আমার ব্যবসাগত খানদানি, বুঝতে পেরেছো? রক্তে ব্যবসা আছে, আমি একটা জন্মগত ব্যবসায়ী। হ্যাঁ, এতদিন যে ব্যান্ডাইন কোম্পানিতে ছিলাম মোটামুটি কিসের জন্য ছিলাম? ওই দিনটার জন্যই তো এই চুরি ধারি করে মোটামুটি অডিটকে টাকা পয়সা খাইয়ে, হ্যাঁ, নিজে সাইড করে অনেক টাকা মোটামুটি ব্ল্যাক মানি করেছি, বুঝতে পেরেছো? ওই কোম্পানির টাকা দিয়ে সব ব্যবসা শুরু করেছি। হ্যাঁ, গত দু বছর আগে হোটেলটা দিয়েছি, আর আজকে দেখো মোটামুটি আমার যদি ডাইরেক্টরি চাকরি না থাকা অবস্থায় আমি আরামে খেয়ে বেঁচে যেতে পারছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, কিসের জন্য? ওই যে বুদ্ধি করে মোটামুটি একটু চুরি ডাকাতি করে মোটামুটি রেস্টুরেন্টটা দিয়েছি, আজকে আমি ফল পাচ্ছি।
বাবা স্যার সত্যি না, আপনার থেকে অনেক কিছু শিকার বাকি আছে। হ্যাঁ বলছি কি স্যার, আমার তো চাকরিটা চলে গেছে, চাকরি আর নেই। তা বলছিলাম কি আপনার এই হোটেলে একটু যদি ছোটো মোটো একটা ছোটোখাটো চাকরি দিতেন তাহলে খুব উপকৃত হতাম, আর সঙ্গে করে আপনার সঙ্গে সঙ্গে থাকার একটা সুযোগ পেতাম। আপনার থেকে অনেক কিছু শিকার আছে, ভবিষ্যতে অনেক কিছু করতে হবে স্যার, আমাকে বড় অনেক টাকাওয়ালা হতে হবে, তাই আপনার সঙ্গে থাকতে হবে। তাই দয়া করে যদি আমাকে একটা ছোটোখাটো একটা চাকরি দিতেন আপনার এখানে, অনেক উপকৃত হতাম।
আরে না না, তুমি চিন্তা করো না, সেটার ব্যবস্থা আমি করে দিয়েছি অলরেডি, বুঝতে পেরেছো? আমার পুরো প্ল্যান সাকসেসফুল হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, তোমার চাকরি আসবে, ফিরে আসবে, তুমি কোনো চিন্তা করো না।
আরে না না, কোথার থেকে আর আসবে? ব্যান্ড অ্যান্ড কোম্পানির মোটামুটি সিইও নিজে আমাদেরকে মোটামুটি একবার সাসপেন্ড করে দিয়েছে, পুরো ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। তা আমাদের আর চাকরি হবে না স্যার, পুরো গ্যারেন্টি, বুঝতে পারছেন? শুধু ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে না, আর কোনো জায়গাতে ইন্টারভিউ দিতে পারবো না, এমন হাল করিছে, পুরো জীবন পুরো কেন্দ্রে গেছে।
<laughs> আমার নাম বিপুল পায়খানা, বুঝতে পেরেছো? আমার নাম বিপুল পায়খানা, লোকেরা চলে পাতায় পাতায়, আমি চলি ডালে ডালে।
মানে স্যার?
আরে বাবা, তুমি ভুলে গেছো? ওই যে গিয়েছিলাম মিস্টার পাদুর অ্যাসিস্ট্যান্টের ঘরে, মোটামুটি ঘুষ দেওয়ার চেষ্টা করেছিলাম মিস চৈতালির কাছে, ভুলে গেছো?
আমি ভুলিনি স্যার, আপনি ভুলে গেছেন মনে হয়, ভুলে গেছেন কিরকম অপমান করে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ কোনো চান্স নেই, চান্স যদি থাকতো ওখানে সেটিং হয়ে যেত, বুঝতে পারছেন? সেটিং উটিং করে মোটামুটি একটা ব্যবস্থা করা যেত, কিন্তু এই মিস চৈতালি পুরো সৎ বেরিয়ে এলো। হ্যাঁ নিজের কর্মের প্রতি, নিজের স্যারের প্রতি, নিজের কোম্পানির প্রতি এত সৎ কি আর বলবো। হ্যাঁ আমাদের ঘুষ নিতে পুরো বারণ করে দিল যে, ভুলে গেছেন স্যার? অপমান করে আমাদেরকে যা নয় তা বলে ঘর থেকে তাড়িয়ে গেল। আমার মনে হয় আপনি ভুলে গেছেন স্যার। বাদাম খান, বাদাম খান।
চান্দু, বাদাম খাওয়ার প্রয়োজন আমার না তোমার, বুঝতে পেরেছো? তুমি ভুলে যাচ্ছ আমার নাম বিপুল পায়খানা, এত সহজে হার মানবো আমি? হতেই পারে না, আমার ডিকশনারিতে হার বলে জিনিসটাই নেই, বুঝতে পেরেছো? এই যে মিস চৈতালি আমাদেরকে অপমান করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, ওটার ফল আজকে পাবে, বুঝতে পেরেছো? হয়তোবা পেয়েও গেছে।
মানে স্যার কি বলছেন স্যার? হ্যাঁ এমন কি করলেন স্যার? আপনি এখানে বসে থেকে বলতে পারছেন যে মোটামুটি মিস চৈতালি সাজা পাচ্ছে? হ্যাঁ আপনার প্ল্যান হচ্ছে মানে কি স্যার? আমাকে তো কিছু বললেন না, এসব ব্যাপারে তো কিছু জানি না স্যার, বলেন না স্যার কি হলো কি?
তুমি চিন্তা করো না, হ্যাঁ আমার হোটেল আছে, হ্যাঁ, মোটামুটি এই রেস্টুরেন্টটা নিয়ে আমি থেকে বেঁচে খেয়ে যেতে পারবো, আমার টাকা পয়সার এত দরকার নেই। কিন্তু আমাকে যে আর তোমাকে যে অপমান করে তাড়িয়ে দিল এই যে মিস্টার পাদু, কাজটা কিন্তু ভালো করে দিই। হ্যাঁ কমসে কম মোটামুটি আমার যে বয়স হয়েছে, আমি যে একটা বয়স্ক লোক, ওর বাবার বয়সে বাবার বয়সে মানুষকে পুরুষকে মোটামুটি এরকম করে অপমান করে তাড়িয়ে দিল, তারপর কোম্পানির একটা ডাইরেক্টরকে, হ্যাঁ এত বড় আসপর্দা ওর হয় কেমন করে? ওটার বদলা তো আমি নেবই। হ্যাঁ হ্যাঁ আমি মোটামুটি এমন হাল করেছি, প্রথম মোটামুটি এই মিস্টার পাদুর সেক্রেটারি মিস চৈতালি, ওর ঘুমর ভাঙবো আমি, বুঝতে পেরেছো? ওর যে মোটামুটি এই কি অ্যান্টিক শপ দিয়েছে, ওই অ্যান্টিক শপটাই পুরো বন্ধ করে দেবো আমি, এমন হাল করেছি। তারপরে মিস চৈতালি নিজে নিজের পায়ে পুরো চলে চলে আসবে আমার কাছে, বুঝতে পেরেছো? আয়ে ক্ষমা চাইবে, হ্যাঁ বিনীত আবেদন করবে যে কোম্পানিতে আবার ফিরে যাই, কিন্তু তখন আমি ফিরবো না।
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক বলেছেন, এটা তো আমার মাথায় ছিল না। আপনি একটা মোটামুটি কোম্পানির এত বড় ডাইরেক্টর, হ্যাঁ যাই করেন না কেন একটা বড় পোস্টে আছেন, আর আমি তো কম বড় পোস্টে ছিলাম না, পার বছরে ত্রিশ কোটি টাকা আমার স্যালারি ছিল। হ্যাঁ কম বড় পোস্টে আমরা দুজন ছিলাম না, যথেষ্ট বড় পদে ছিলাম। কেমন করে পারলো আমাদেরকে অপমান করে তাড়িয়ে দিতে? এতটা বছর কোম্পানির পিছনে খাটিয়েছি, হ্যাঁ এতটা বছর কোম্পানিকে আমাদের স্কিল দিয়ে কোম্পানিকে উঁচুর পথে নিয়ে গেছি, আর এক ঝটকায় একটা ভুল করার কারণে মোটামুটি এক ঝটকায় আমাদেরকে মোটামুটি কোম্পানি থেকে তাড়া মেরে করে লাথি মেরে বের করে দিল। হ্যাঁ কাজটা ঠিক করলো না, আমি তো এটা ভাবলামই না এতদিন। কিন্তু স্যার তাহলে হ্যাঁ আপনি কি করবেন এবার?
করবেন না, করা হয়ে গেছে অলরেডি মনে হয়, বুঝতে পেরেছো? আমার পরিচিত পাঁচু, এই পাঁচুকে পাঠিয়েছি আমি মিস চৈতালির অ্যান্টিক শপে, বুঝতে পেরেছো? পাঁচু এমন করে সেটিং করবে যাতে করে মোটামুটি পুরো ডুপ্লিকেটের আন্ডারে মিস চৈতালির অ্যান্টিক শপ পুরো বন্ধ হয়ে যায়, বুঝতে পেরেছো? এমন করে সিস্টেম করে পাঠিয়েছি।
কেন করিছে স্যার, কেন করিছে সর্বনাশ, আপনি এটা কি করলেন?
কেন কেন কি হয়েছে? হ্যাঁ, মিস চৈতালি যে আমাদেরকে অপমান করে তাড়িয়ে দিল, হ্যাঁ এটার বদলা নেওয়ার জন্যই তো মোটামুটি মিস চৈতালির পুরো অ্যান্টিক শপ বন্ধ করার জন্যই তো পাঁচুকে পাঠালাম অর্ডার দিয়ে।
এই তো এর জন্যই তো বলি আপনি বাদাম খান, বাদাম খান, আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে, আপনি ভুলে যাচ্ছেন। হ্যাঁ মিস চৈতালির মোটামুটি বসকে মিস্টার পাদু, আর পাদু যে ডেঞ্জারাস মাল এক সেকেন্ডে ধরে ফেলবে, বুঝতে পেরেছো? আর যদি ধরে, যদি কোনো বাড়িতে টের পায় যে মোটামুটি আপনি পাঁচুকে পাঠিয়েছেন সুপারি দিয়ে, হ্যাঁ তাহলে আপনার জিন শেষ, আপনার মোটামুটি মরণ এসে গেছে, বুঝতে পারছেন? আপনার পুরো সাম্রাজ্য পুরো একবার তছ নস হয়ে যাবে। হ্যাঁ পাদুকে আপনি চিনেন না, আমি মোটামুটি খবর নিয়েছি, পাদু যেখানে হাত দিয়েছে, যেই অপরাধের সেকশনে হাত দিয়েছে, সেখান থেকে অপরাধ পুরো জ্বর থেকে পুরো উঠিয়ে ফেলেছে, উকড়ে পুরো ফেলেছে, বুঝতে পারছেন স্যার? হ্যাঁ এটা যেই সেই মাল নয়, এটা পাদু, পাদু মিস্টার পাদু, এখন তো আবার সিইও ব্যান্ডাইন কোম্পানির এমডি পাদু, বুঝতে পারছেন? এখন তো ওর হাতে পাওয়ারের অভাব নেই।
এই জন্য তো বলি লোকেরা চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝতে পেরেছো? তোমার কি লাগে? হ্যাঁ, পাঁচুকে যে আমি সুপারিটা দিয়েছি সামনাসামনি হয়ে দিয়েছি, হ্যাঁ সব কারবার ফোনে করেছি, বুঝতে পেরেছো? টাকা অনলাইনে ট্রান্সফার করেছি, সুপারি অনলাইনে ফোনে দিয়েছি, তাও আবার আননোন নাম্বারে। পাঁচু বুঝবেও না, জানেও না যে মোটামুটি আমি সুপারি দিয়েছি। বিপুল পায়খানা পাঁচুকে সুপারি দিয়েছে, পাঁচু যদি না জানে নামটা তাহলে আমার নাম নেবে কেমন করে পাঁচুর সামনে? হ্যাঁ
ও তাহলে কোনো সমস্যা নেই। তাহলে স্যার এবার নেক্সট প্ল্যানটা কি? মোটামুটি এই যদি অ্যান্টিক শপটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কাজ কেমন করে হবে? হ্যাঁ ব্যান্ডাইন কোম্পানিকে লুটার কাজ, মোটামুটি আমাদের অ্যাকাউন্টে টাকা পয়সা ধান্দামি করার এসব কেমন করে হবে স্যার?
হবে হবে সব হবে, তুমি চিন্তা করো না। তুমি বিপুল পায়খানার আন্ডারে আছো, বুঝতে পেরেছো? বিপুল পায়খানার আন্ডারে, বিপুল পায়খানার হাতের নিচে যতক্ষণ আছো সেফ অ্যান্ড সিকিউর থাকবা, বুঝতে পেরেছো? তাই বলি আমার সঙ্গে থাকো, আমার সাপোর্ট করো সব সময়, দেখবা তোমার জীবন ভবিষ্যৎ পুরো একবারে আলো আলো হয়ে যাবে।
হ্যাঁ স্যার সে কথা কি আর বলতে নাকি,
আসতে পারি?
এ কি আপনি
কেস ঘটে গেছে, হয়ে গেছে জন্ডিস, মনে হয় তো শেষ। হ্যাঁ এবার তো মনে হচ্ছে ওগুলো থাকলো না, এগুলো থাকলো না, ভবিষ্যৎ পুরো অন্ধকার। হ্যাঁ আমার মনে হয় পুরো জীবনটা আমার মোটামুটি জেলেই খাটবে। হ্যাঁ আমার বিয়েও হবে না, আমার বাচ্চা কাচ্চাও হবে না, মোটামুটি বুড়ো হতে পারবো না, হ্যাঁ দাদু দিদাও হতে পারবো না, সব শেষ।
হ্যাঁ আমি তা আপনাকে একটা খবর দিতে আসলাম, তাই হঠাৎ করে আসা আর কি।
আমাকে খবর? আমাকে আর কি খবর দেওয়ার বাকি রয়েছে স্যার? আপনি তো আমাকে মোটামুটি অপমান করে যান নয় তা বলে মোটামুটি কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছেন, হ্যাঁ লাথি মেরে বের করে দিয়েছেন। এখন আপনি এখানে এসে হ্যাঁ, মোটামুটি হামদর্দি দেখানোর চেষ্টা করছেন স্যার। আপনার একটা বড় বিবেকে বাঁধলো না? হ্যাঁ, আমি এত বছর ধরে ব্যান্ডাইন কোম্পানিতে কাজ করে এসেছি, হ্যাঁ ব্যান্ডাইন কোম্পানিকে আমার সময় দিয়েছি, স্কিল দিয়েছি, হ্যাঁ সামর্থ্য দিয়েছি, আপনি এটারও তুলনা করলেন না। হ্যাঁ আমাকে অপমান করে যান নয় তা বলে কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছেন, এখন আবার কিসের জন্য এসেছেন স্যার?
হ্যাঁ এসেছিলাম তো একটা কথা বলতে, তা শুনলাম নাকি আপনি নাকি আর ও মোটামুটি মিস চৈতালির ঘরে গিয়ে মিস চৈতালিকে হুমকি দেওয়ার চেষ্টা করেছেন। হ্যাঁ এটা কি সত্যি?
আর আসার সময় বলে এটাও বলেছেন যে মিস চৈতালি যে অ্যান্টিক শপটা আছে এটাকে আপনি বন্ধ করিয়ে ছাড়বেন, মিস চৈতালিকে পথে নিয়ে আসবেন, আর ও কুলে থাকবে না একুলে থাকবে না। আর এটা বলে বলেছেন যে মোটামুটি আমরা যদি ব্যান্ড এন্ড কোম্পানিতে চাকরি না করতে পারি, আমরা যদি ব্যান্ড এন্ড কোম্পানি টাকা অর্জন করতে পারি না, তাহলে তোকেও করতে দেবো না, এরকম করে বলে হুমকি দিয়ে এসেছেন। এটাও কি সত্যি?
না না, মোটেও না, মোটেও না, একদম না, এ এক সব মিথ্যে। না, আপনার কি লাগে স্যার? হ্যাঁ হ্যাঁ মানি স্যার, না আপনি আমাকে অপমান করে মোটামুটি কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছেন, আপনার প্রতি একটা জেদ আমার আছে, কিন্তু তাই বলে কি আমি এত নিচে নেমে যাবো? হ্যাঁ, আমার নাম বিপুল পায়খানা, যথেষ্ট সম্মানীয় ব্যক্তি। হ্যাঁ, মোটামুটি ইন্টারনেটে গুগলে সার্চ করলে এখন অবধি ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে আমার নাম জড়িত থাকবে। হ্যাঁ, আমি এরকম কাজ করতে পারি না, কিছুতেই করতে পারি না।
আপনাকে কি শুধু অপমান করেছে তার জন্য কি কোম্পানি ছাড়তে হয়েছে, নাকি আরো কিছু আছে? সত্যিটা পুরো বলুন।
হ্যাঁ, আমি টাকা খাইয়ে ঘুষ খাইয়ে মোটামুটি ওকে চাকরি দিয়েছি। হ্যাঁ, ওটাই তো আমার অপরাধ কি, তাই তো? আর তারই জন্যই হাতে নাতে ধরা পড়েছি, আর তার জন্যই মোটামুটি আপনি আমাকে কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছেন। হয়েছে, নিন, যেটা শোনার জন্য এসেছেন নিজের মুখ দিয়ে স্বীকার করেছি, এবার খুশি তো? এবার যান স্যার, আমাকে আর ডিস্টার্ব করবেন না। আমি মোটামুটি আমার জীবন নিয়ে একা এক কোনায় পড়ে থাকতে চাই, আর কিছু না। আমার কোনো এখন ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে কোনো সম্পর্ক নেই, আর এরকম অযথা অযথা মিথ্যে অপবাদ আমার নামে দয়া করে আর লাগাবেন না।
হ্যাঁ চলে তো যাবো, কিন্তু যাওয়ার আগে আরেকটা কথা শুনে নিন। হ্যাঁ এসেছিল তো এই মোটামুটি মিস চৈতালিকে ডুবানোর জন্য, নষ্ট করার জন্য ঠকবাজ দুইটা এসেছিল। তবে বলে দিই কে যেন পাঠিয়েছে, বুঝতে পারছেন? মোটামুটি কোইন্সিডেন্সটা দেখুন, আপনিও চেয়েছেন মিস চৈতালির বরবাদি, আর আরেকজনও চেয়েছিল মিস চৈতালির বরবাদি, কিন্তু হতে পারলো না, সফল হলো না, হাতে নাতে ধরা পড়েছে, বুঝতে পেরেছেন? এই কি পাচু না কাচুকে পাঠিয়েছে, ও ওটা মোটামুটি হাতে নাতে ধরা পড়েছে।
সর্বনাশ করিছে রে, সর্বনাশ করিছে।
কে পাচু? কিসের পাচু? আমি কোনো পাচু কচুকে চিনি না। হ্যাঁ, এসব আবার কি?
হ্যাঁ আমি কি একবার বলেছি আপনি চিনেন না কি চিনেন না? হ্যাঁ আপনি যে মোটামুটি প্রসঙ্গটা বললেন, এই সেন্টেন্সটা বললেন, ওটাই কিন্তু অনেক প্রশ্ন দাঁড় করায়, বুঝতে পেরেছেন? মোটামুটি আপনি না তো এসব পিছনে, হ্যাঁ আপনি কি মোটামুটি মিস চৈতালিকে বরবাদ করার জন্য পাঁচুকে পাঠিয়েছেন নকল ব্রেসলেটটা দিয়ে? হ্যাঁ সত্যিটা বলে দিন, যদি আপনি পাঠিয়ে থাকেন তাহলে আমি সেটেলমেন্ট করে নেব, আর যদি মোটামুটি আমি হাতে নাতে ধরি তারপরে ঠেলা বুঝবেন।
দেখেন স্যার, আপনাকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট রেসপেক্ট করি। হ্যাঁ, আপনি এত কম বয়সে এত সফলতা অর্জন করতে পেরেছেন, তাই বলে কি এটা নয় যে আপনি যার নয় সঙ্গে যার নয় তার মোটামুটি মুখের ব্যবহার করবেন। হ্যাঁ, আমি আপনার থেকে গুরুজন, আপনি আমার থেকে অনেক বয়সে ছোট, বুঝতে পেরেছেন স্যার? আপনাকে এইসব কথা বলা আমার একদম ভালো লাগছে না, আর আপনি আমাকে মোটামুটি মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসানোর চেষ্টা করতেছেন। আমি কোনো পাচু কাচুকে চিনি না।
হ্যাঁ না চেনাটাই ভালো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করুন আপনার নামের লিঙ্কটা যাতে এসবের সঙ্গে জড়িত না থাকে। আর যদি এসবের শেষে গিয়ে দেখা গেল যে আপনি সব করেছেন, এসবের পিছনে আপনার নাম, হ্যাঁ মোটামুটি এই পাঁচুকে আপনি যদি পাঠিয়ে থাকেন না, এটা যদি হাতে নাতে ধরতে পারি তাহলে বুঝবেন এই পাদু কি কি করতে পারে, বুঝতে পেরেছেন? এই পাদু পাদু কি করবে আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ শুনলাম নাকি এই রেস্টুরেন্টটা আপনার, তাও আবার গত দু বছর আগে থেকে স্টার্ট করেছেন, মানে গত দু বছর থেকে আপনি মোটামুটি রেস্টুরেন্টটা চালিয়ে যাচ্ছেন, তা চালাচ্ছেন ভালো কথা, তাই এত বড় লাক্সারি রেস্টুরেন্ট কোথা থেকে দিলেন? হ্যাঁ
সেই কৈফত কি এখন আপনাকে দেবো? হ্যাঁ হ্যাঁ, হতে পারে এটা আমার বাপদাদার সম্পত্তি। হ্যাঁ, এখন কি এসব কি আপনাকে বলবো কোথা থেকে দিলাম কি করলাম? হ্যাঁ, যদি না দিতাম তাহলে কি আমি এখন বিক্রি করতাম? আপনি যে আমাকে কোম্পানি থেকে তাড়িয়ে দিলেন, হ্যাঁ, চাকরি যে চলে গেলো এইরকম বয়সে এসে, এখন যদি রেস্টুরেন্টে না থাকতো তাহলে আমাকে পথে বসে বিক্রি খুঁজতে হতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন যত গরম মারিয়ে কথা বলার বলে নিন। মোটামুটি যদি বের হয় এসব কাজ আপনি করেছেন, আর এই রেস্টুরেন্টের মোটামুটি দিতে টাকা খরচা কোথা থেকে দিয়েছে আমি সব তদন্ত করবো তো।
আপনার পুরো অ্যাকাউন্ট খোলা হবে এখন, বুঝতে পারছেন? এই গত চাকরি জীবিত থাকা অবস্থায়, চাকরি থাকতে অবস্থায় আপনি কি কি করেছেন, কত টাকা খরচা করেছেন, সব মোটামুটি স্টেটমেন্ট আমি বের করবো। আর যদি স্টেটমেন্টে কিছু উল্টাপাল্টা পেয়েছি, তারপরে দেখেন একটা কোম্পানিকে নষ্ট করার চেষ্টার আন্ডারে আপনাকে কি কি করা হয়, শুধু দেখতেই থাকেন আপনি। ভাগ্যিস ভালো বলুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন এসবের পিছনে যদি আপনার নাম না বেরোয়, বুঝতে পারছেন? আর যদি বেরিয়েছে তাহলে শেষ।
হ্যাঁ, আমাদের স্যার কোনো সময় মিথ্যে কথা বলে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, উনি হচ্ছেন গিয়ে মিস্টার পাদু দা পাদু এমডি পাদু, কোনো সময় মিথ্যে কথা বলে না। উনি যা বলেন সেটাই করে না, যেটা বলেন না সেটা সবের আগে করে, বুঝতে পেরেছেন? চান্দু এবার ঠেলা বুঝবি তুই। বিপুল পায়খানা, তোর পায়খানা কোন কোন দিকে বেরোবে, মুখে দিকে বেরোবে, নাকে দিকে বেরোবে, দেখতেই থাক তুই। শুধু শুধু প্রার্থনা কর মোটামুটি তোর নাম যাতে এসবের পেছনে না থাকে, তুই যাতে এসবের পেছনে জড়িত না থাকিস। আর যদি থাকিসিস তাহলে শেষ, এখানে বালির মধ্যে পুরো পুঁতে রেখে দেবে, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, আমিও দেখে নেবানি কে আমাকে মোটামুটি ধরতে পারে। শালা করিস তো দু টাকার চাকরি, হ্যাঁ করিস তো লেয়ার এগরি, হ্যাঁ মোটামুটি পাদু পাদু বলে ওর পিছনে পিছনে শুধু চাটতে থাকিস আর আমাকে হুমকি দিচ্ছিস। হ্যাঁ, আমার নাম বিপুল পায়খানা। শালা কত বড় সাহস দেখিস, হ্যাঁ বিয়াদব দেখিস, আমার রেস্টুরেন্টে এসে আমাকে হুমকিচ্ছে।
আরে ওদের কথা ছাড়ো, ওদেরকে বলে লাভ কি? হ্যাঁ, এবার কি হবে? হ্যাঁ, এই যে মোটামুটি তুমি কাকে পাঠালে পাচু না কাচু, ওটা তো ধরা পড়লো গো। হ্যাঁ, ওটা যদি মোটামুটি মুখ ফসকে সবসময় স্বীকার করে দেয়।
স্বীকার করলে কি স্বীকার করবে? হ্যাঁ, ও কি দেখিস আমাকে সুপারি দিতে? হ্যাঁ, আমি তো ফোনে দিয়েছি, সব কারবার ফোনে করেছি, ও মোটামুটি আননোন নাম্বারে করেছি, তাও আবার ওই করে সিমটা পুরো ভেঙে ফেলেছি, বুঝতে পারিস? তুই চিন্তা করিস না, আমার মাথায় আরো একটা প্ল্যান আছে, একটা না হলে আরেকটা, বুঝতে পারিস?
তুমি যতই প্ল্যান করো গো, যত সময় অব্দি পাদু আছে এদের মাঝখানে, পাদু থাকতেই মোটামুটি আমাদের প্ল্যান আর সাকসেসফুল হবে না। এটা পুরো তুমি লিখে নাও, পুরো সিল থাপ্পা মেরে নাও, পুরো গ্যারেন্টি।
ও এই ব্যাপার, তাহলে মোটামুটি ওটাই করতে হয় কি, তাই তো? হ্যাঁ,
ও কি করতে হয় একটু খুলে বলো না, খুলে বলো। এত সাসপেন্স ক্রিয়েট কিসের জন্য করতেছো? হ্যাঁ, আমার দিকে প্রস্রাব পায়খানা সব আটকে গেছে।
পাদুর অহংকার, হ্যাঁ পাদুর অহংকারের জোরটাকে পুরো ভাঙতে হবে, বুঝতে পারছিস? পাদু ভাঙবে, তারপরে মোটামুটি এই ব্যান্ড অ্যান্ড কোম্পানিটাও ভাঙবে। পাদু ভাঙলেই মোটামুটি ব্যান্ড অ্যান্ড কোম্পানি অটোমেটিক ভাঙবে।
মানে মানে
হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেছিস? হ্যাঁ, মোটামুটি তুই নাকি পাদুর বউকে বিয়ে করতে গিয়েছিলি, তখন পাদু কি করেছিল ভুলে গেছিস? তার মানে এটা থেকে বোঝা যায় মোটামুটি যে পাদুর অহংকার হচ্ছে গিয়ে পাদুর বড় ম্যাডাম, মানে কি পাদুর বউ, ও ওটার অহংকারটা ভাঙতে হবে।
ওটা ভুলবো কেমন করে? এই চম্পার মা চেয়েছিল আমি পাতনি চম্পাকে বিয়ে করি, কিন্তু চম্পা তো কিছুতেই চাইছিল না, মুখ দিয়ে কিছু বলছিল না, আর নাও করছিল না, হাওয়া করছিল না, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর কি আর বলবো, লজ্জার কথা কাকে আর বলবো? বলো বলো কি করবো? হ্যাঁ, আমার কোনো সাপোর্ট লাগবে?
না না, সাপোর্ট আবার বিপুল পায়খানার দরকার নেই। হ্যাঁ, আমি মোটামুটি এমন প্ল্যান করবো, এবার পুরো চম্পা পুরো টুকরো টুকরো হয়ে যাবে, বুঝতে পারছিস? আর চম্পা যদি টুকরো হয়, পাদু অটোমেটিক টুকরো হবে, আর পাদু অটোমেটিক টুকরো হলে তার ব্যান্ড অ্যান্ড কোম্পানিও টুকরো হবে, বুঝতে পারছিস? তুই চিন্তা করিস না। এখন সবার প্রথম টার্গেট হচ্ছে চম্পা, ওকে এমন হাল করতে হবে মিডিয়া রিপোর্টের সামনে পুরো বদনাম করে দিতে হবে। ওদের সেন কেমিক্যাল পুরো বন্ধ করে দেবো, এমন হাল করবো শালা, পুরো মোটামুটি মিডিয়া রিপোর্টার নিউজ পেপার ওদের সামনে এমন খবর, এমন হ্যাকার দিয়ে খবর লাগাবো, হ্যাঁ তারপরে দেখিস কেনে। আর যেহেতু পাদু, পাদুর আর কি আর বলবো, পাদু অটোমেটিকই ভাঙবে, কোনো চিন্তা নেই।